বিসমিল্লাহির রহমানির রহিম। SSC দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীদের জন্য আর কয়েক মাস পর টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষার পূর্ব প্রস্তুতির জন্য রসায়ন থেকে পর্যায় সারণীর কয়েকটি সূত্র নিয়ে আলোচনা করছি। তার মধ্যে হলো নিউল্যান্ডের অষ্টক সূত্র। নিউল্যান্ডের অষ্টক সূত্র বিজ্ঞানী আঠারোশো চৌষট্টি সালে নিউল্যান্ড অষ্টক সূত্রটি আবিষ্কার করে। মৌলসমূহকে যদি পারমাণবিক ভরের ছোট থেকে বড় অনুযায়ী সাজানো যায়, তবে যে কোনো একটি মৌলের তার ধর্ম তার অষ্টম মৌলের ধর্মের সাথে মিলে যায়। অর্থাৎ প্রিয় শিক্ষার্থীরা, যদি মৌলসমূহকে পারমাণবিক ভর অনুযায়ী সাজাই, সাজাইলে আমরা যেমন এই যে লিথিয়ামের পারমাণবিক সংখ্যা হলো তিন, ভর সংখ্যা হলো সাত। এই ভর সংখ্যা পারমাণবিক ছোট থেকে বড় অনুযায়ী সাজাই, যেমন lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এই নিউল্যান্ডকে সারে গামা সা রে গা মা পা দা নি, যেমন lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine. অষ্টম মৌলটা সোডিয়াম। এই লিথিয়ামের যেই ধর্ম সোডিয়ামের একই ধর্ম। বলছে একটি মৌলের ধর্ম তার অষ্টম মৌলের ধর্মের সাথে মিলে যায়। এই জন্য এই সূত্রটিকে নিউল্যান্ডের অষ্টক সূত্র নামে পরিচিতি। অর্থাৎ আট নাম্বার যে মৌলটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই আট, আট হলো সোডিয়াম। এই সোডিয়াম লিথিয়ামের সাথে মিলে গেছে। আবার যদি আমরা এইটাকে ধরি এক দুই তিন চার পাঁচ ছয় এই সাত, এই আট নাম্বার যে ম্যাগনেসিয়াম এটা বেরিলিয়ামের সাথে মিলে গেছে। এই জন্য এই সূত্রটাকে নিউল্যান্ডের অষ্টক সূত্র বলে।